তো ফাইনালি কলিজা ভুনাটা হয়ে গেছে, দেখেন।
হাজবেন্ড আর বাচ্চাদের জন্য কলিজা সমান আলু দিয়ে কলিজা ভুনা করলাম, সাথে আর কি কি করলাম না করলাম বেসিক্যালি তাই শেয়ার করব আজকের ব্লগে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
কলিজা রান্না করব, এর জন্য প্রথমে কিন্তু
এই তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছিলাম, সরি একটু জিরা দিয়ে, জিরাটা কালার আসলে কিন্তু পেঁয়াজ মরিচটা দিয়ে এখন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, সাথে কিন্তু তেজপাতাও দিছি। এখন একে একে বাটা মশলা দিয়ে দিব। পেঁয়াজটা কালার হলে যে কোনো মাংস তরকারি কিন্তু বাটা মশলা খাই, মাংস তরকারি না যে কোনো তরকারিতেই। তো এইখানে আর এইখানে কিন্তু আদা জিরা রসুন বাটা আছে। তো এই তো এগুলো এখন সুন্দর করে ভেজে নেবো তেলের সাথে।
মশলাটা তেলের সাথে ভেজে নিব। একটু গরম মশলা বাটা দিলাম, একটু পানি দিয়ে দিব, যে মরিচ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো আর কি, হলুদের গুঁড়ো দিচ্ছি। এই বাসায় আসার পরে ভয়েস দেওয়ার মানে কি যে একটা ঝামেলা। এই তো দেখেন এই যে রাস্তা, বাসার সাথেই সারাদিন প্যাপ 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 করতেই থাকে গাড়ি। আর আমার বাচ্চা দুইটা তো আছেই মাশাআল্লাহ, যার কারণে এই তো ভিডিও বানানোর সময় ভয়েস দিয়ে দিই। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। সামান্য একটু কলিজা, বেশি না, বাচ্চাদের জন্য ভুনা করবো। হয়নি, লবণ দিয়ে দিচ্ছি, ঢেকে দিব, মশলাটা কষানো হোক। এটা এখন কলিজা দিয়ে দিচ্ছি, ছোট ছোট টুকরো করে কাটছি, যেহেতু অল্প কলিজা। আর একটু আলু দিব, আলুটা পরে দিচ্ছি। আমার বাচ্চারা আবার সবকিছুতে আলু খেতে লাইক করে। এই তো কলিজাটা এখন মশলা তেলের সাথে একটু হালকা কষিয়ে নিব, মিডিয়াম টু লো আছে। এই ফাঁকে হাজবেন্ডকে একটা ডিম ভেজে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এই তো এখন আলু দিয়ে দিচ্ছি বেশি করে। এই তো ফাইনালি কলিজা বোনাটা হয়ে গেছে, দেখেন কালারটা মাখা মাখাই থাকবে এরকম, নাহলে বাচ্চা আবার খাওয়া হবে না। এই তো দেখেন কলিজা বোনা, যতগুলো কলিজা ততগুলো আলু দিচ্ছি, কারণ আমার দুই মেয়ে আলু খেতে অনেক পছন্দ করে। আলু নিয়ে কারাকারি দিতে চাই জাস্ট। তো ফাইনালি কলিজা বোনাটা হয়ে গেছে, দেখেন কালারটা। শুটকি বোনা করতেছি, কক্সবাজারের শুটকি।
আর এই তো কলিজা বোনা করতে করতে কিন্তু আমি অফ ক্যামেরাতে শুটকি বোনাও করে নিয়েছি কক্সবাজারের প্রিন্টের জন্য। তো ভিডিওটি ভালো লাগলো অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।